বেকার ছেলেদের সব কিছুতেই দোষ। আত্মীয় স্বজন, প্রতিবেশী, বন্ধু বান্ধব সবার কাছে বেকার ছেলেরা দোষী। বেকার ছেলেরা আস্তে আস্তে খেলেও দোষ, আবার তাড়াহুড়া করে খেলেও দোষ, হাসলেও দোষ, আবার কাঁদলেও দোষ। বলে কাজ কাম নাই, বেকার, আবার হাসি কান্নাও আসে। আরো কত কি দেখব। আবার আস্তে হাঁটলেও দোষ, জোরে হাঁটলেও দোষ। আস্তে হাঁটলে বলে বেকার মানুষ, তাই কোনরকম দিন পার করছে। আবার জোরে হাঁটলে বলে বেকার মানুষের এদিক সেদিক দৌড়াদৌড়ি ছাড়া আর কাজ কি। একটা ভালো জামা পরে লোকজনের সামনে গেলে লোকজন আঙ্গুল দেখিয়ে বলে, ওই যে দেখো বেকার যাচ্ছে, কি ফুটানি দেখাচ্ছে, কোনো রোজগার করে না, তারপরেও দামি দামি জামা কাপড় পরে আছে। আবার যখন একটা পুরনো কাপড় পরে বের হই তখন লোকজন বলে বেকার তো কি আর করবে, ভালো কিছু কিনবেই বা কি করে, ও তো রোজগারই করে না, বাবা মায়ের উপর বসে বসে খায়। নিজের আশেপাশে মানুষগুলো এ ধরনের অনেক কথা বলে। এসব কথা শোনার পর খুব কাঁদতে ইচ্ছা করে, কিন্তু কাঁদি না, কারণ আমি বেকার।